আগে কয় আঙ্গুল ফাঁক ছিল পায়ের মাঝখানে?
স্যার 4 আঙ্গুলের মতো।
দেখি একটু করে নেন তো। 4 আঙ্গুল ফাঁক ছিল রিকেটসের বাচ্চা। দেখি এখন কি অবস্থা, কয় আঙ্গুল ফাঁক আছে? আগে দু পায়ের মাঝখানে 4 আঙ্গুল ফাঁক ছিল, তাই না? এখন কমে 2 আঙ্গুলে আসছে, তাই তো?
স্যার 2 আঙ্গুলের কম লাগে।
আরো 2 আঙ্গুলের কম লাগে। আর বাচ্চাকে আগে হাঁটতে যেয়ে পড়ে যেত,
স্যার কিছুটা পড়তো, কিন্তু স্যার এখন আর এরকম না, এখন স্যার পড়ে না।
এখন আর পড়ে না। কতদিন ধরে চিকিৎসা চলতেছে টোটাল?
স্যার 4 মাস হবে।
4 মাসের মতো। কোনো জুতা দিয়েছিলাম, ডিভাইস দিয়েছিলাম?
জি স্যার।
দেখি ডিভাইসটা দেখি, ওটা কি পরানো হয়েছিল?
জি স্যার।
আচ্ছা, আর হচ্ছে গিয়ে রোদে
রোদেও স্যার নেওয়া হয়েছে প্রতিদিন।
রোদে নেওয়া হয়েছে। এখন আগের তুলনায় আলহামদুলিল্লাহ ভালো, তাই তো?
জি স্যার।
আর হাঁটতে গেলে পড়ে টরে যায় না?
না না,
আর সোজা করে কি হাঁটে? আগে যেরকম পা কিরকম রাখতো, আগে ধনুকের মতো বাঁকা ছিল এই দুই সাইডে। দেখি দেখি, আগে ধনুকের মতো, দেখি বাবা, ধনুকের মতো বাঁকা ছিল, হ্যাঁ, এখন আর বাঁকা নাই এবং ফাঁকটা মাঝখান দিয়ে কমে গেছে, তাই তো?
হাঁটুর নিচ থেকে। জি
আর হচ্ছে আগে পড়ে যাইতো, এখন আলহামদুলিল্লাহ পড়তেছেও না। ভিটামিন ডি ছিল অনেক কম, কত ছিল আগে?
স্যার 33 ছিল।
ঠিক আছে, দেখি না আমাদের একটু হাঁটান তো বাচ্চাকে। আগের তুলনায় কতটা মনে হয় ভালো হয়েছে?
স্যার আগের তুলনায় স্যার অনেকটা স্যার ভালো হয়েছে।
অনেকটা ভালো হয়েছে। ঠিক আছে, ব্যায়াম করছিলেন?
জি স্যার ব্যায়াম করছিলাম, আপনি 5 বেলা ব্যায়াম করতে দিছিলেন, 5 ওয়াক্ত নামাজে 5 বেলা।
ব্যায়াম করা হয়েছে 5 ওয়াক্ত নামাজের পরে 5 বেলা। আর হচ্ছে জুতাও পরছে। আর রোদে কতক্ষণ ছিল?
জুতো স্যার রোদে স্যার 1 ঘন্টা, মাঝে মাঝে 1.5 ঘন্টা এরকম।
এত সময় রাখা লাগবে না, 20 মিনিট রাখলেই মোটামুটি আমরা খুশি। দুপুর 12টা থেকে 2টার মধ্যে, 11টা 12টা থেকে 2টার মধ্যে হচ্ছে রোদে থাকলেই হবে। ঠিক আছে, দেখি।